বিগত 17 বছরের যে স্বৈরাচারের পতন আমরা গত 5ই আগস্ট বা 36 জুলাইয়ে দেখেছি, তার পরিপূর্ণতা পেয়েছে গতকালকে। আওয়ামী লীগ স্বৈরাচারের যে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষিত হয়েছে, আপার জনতার যে সংগ্রামে সেটা প্রতিফলিত হয়েছে। আমাদের আন্দোলনে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত ভাইদের এবং নিহত ভাইদের আমার মনে হয় যে আত্মার মাগফিরাতটা হয়েছে।
গতকালকে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা লীগ আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম নিষিদ্ধের জন্য সেই খুশিতে আমরা যারা জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম 5ই আগস্টের পূর্ববর্তী এবং 5ই আগস্টের পরবর্তী সময়ে, আজকে ফ্যাসিবাদ বিরোধী সেই আন্দোলনের পক্ষ থেকে, মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে আমরা আজকে বিক্ষোভ মিছিল এবং মিষ্টি বিতরণের কার্যক্রম করেছি। এটা আসলে আমাদের ছাত্র সমাজ এবং জুলাই অভ্যুত্থানের শরিক যারা ছিল প্রত্যেকের একটা সাময়িক বিজয়। যদিও এখানে সরকার সম্পূর্ণভাবে আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল এবং রাজনৈতিকভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ এখানে করা হয়নি। আমরা এটার জন্য চাই অচিরেই বাংলাদেশ থেকে স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং তার নিবন্ধন বাতিল করে ছাত্র সমাজের যে জুলাই অভ্যুত্থানের চেতনা সেটা যাতে প্রতিফলিত হয় সেই প্রত্যাশা আমরা রাখবো। আমরা মাঠে আছি, মাঠেই থাকবো। যে পর্যন্ত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগের বিচার না হবে বাংলার মাটিতে, সেই পর্যন্ত ছাত্র সমাজ এবং জুলাইয়ের চেতনাধারী সকল রাজনৈতিক সামাজিক সকল ব্যক্তিবর্গ আমরা এই আন্দোলনের সাথে সক্রিয় থাকব।
আপনারা সকলে অবগত হয়েছেন যে গতকাল ইন্টারিম সরকারের উপদেষ্টাগণ জরুরি মিটিংয়ের মধ্য দিয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের এবং তাদের সহযোগী সংগঠন যেগুলো রয়েছে সকল সংগঠনের কার্যক্রমগুলো নিষিদ্ধ ঘোষণা করেছে। আসলে এই ব্যাপারটি আমরা যেভাবে দাবি করেছিলাম ছাত্র জনতা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সেখানে আমরা দেখলাম যে কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। সেখানে আবার আমরা এ জায়গাটায় শঙ্কিত হচ্ছি যে বিচারের মধ্য দিয়ে যদি আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করা হয়, সেটা অত্যন্ত একটা বাংলাদেশের বিপক্ষে চলে যাবে, বাংলাদেশের সাধারণ জনগণ সেটাকে মেনে নেবে না। এজন্য আমাদের যে দাবি ছিল আওয়ামী লীগকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ করা, কারণ বিগত 17 বছরে আওয়ামী লীগ এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম করে নাই।
আমরা গতকাল রাতে দেখেছি যে আমাদের ছাত্র জনতা দীর্ঘ একটা 2-3 দিনের আন্দোলন সংগ্রামের পর সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ বা তাদের আপাতত তাদের কর্মসূচি বা কার্যক্রমে একটা নিষিদ্ধ ঘোষণা করেছে এবং আইনের সংবিধানের কিছু ধারায় তারা পরিবর্তন এনেছে তাদের নিষিদ্ধ, স্থায়ীভাবে নিষিদ্ধ করার জন্য। তবে আমরা 5ই আগস্ট পরবর্তীতে যেভাবে চিন্তা ভাবনা করেছিলাম যে হয়তোবা সরকার তাদেরকে একেবারে সবচেয়ে সর্বনিম্ন সময়ের মধ্যে হয়তোবা তাদের বিচারের মুখোমুখি করবে, কিন্তু আমরা ছাত্ররা একটা বিষয়ে হতাশ যে তাদেরকে বিচারের আওতায় তো আনাই হচ্ছে না, উল্টো আমরা দেখছি যে আওয়ামী লীগের দোসর যারা এরকম লোকজন আমাদের সমাজের আশেপাশে ঘুরে ফিরে চলছে এবং প্রশাসন শুধুমাত্র বড় বড় কথা বললেও তাদের বিচারের বেলায় বা তাদেরকে আসলে ওইভাবে গ্রেপ্তার করা হচ্ছে না। এই বিষয়ে আমরা আসলে খুবই আশাহত। আমরা সরকারের কাছে দাবি করব তারা এই বিষয়ে যেন কঠোর হয় এবং দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে সঠিক বিচারের আওতায় নিয়ে আসে।
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে ঘোষণাটি এসেছে তাতে আমাদের বাংলাদেশের সর্বস্তরের জনগণ খুবই খুশি হয়েছে। 5ই আগস্ট পরবর্তী সময়গুলোতে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো একত্র হয়ে যে আন্দোলন চালিয়ে গেছে এবং দীর্ঘ 9 মাস পরে আমরা যে এই সরকারের পক্ষ থেকে যে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে ঘোষণাটি এসেছে তাতে আমরা বাংলার সাধারণ জনগণ এবং বিভিন্ন স্তরের রাজনৈতিক দলগুলো সবাই খুশি এবং এতে আমরা চাই যে আগামীতে যেন বাংলাদেশে এই দ্বিতীয় এরকম কোনো রাজনৈতিক দলের সাহস না পায় যারা এই মানুষের উপরে গুম করবে, মানুষকে গুম করবে, চাঁদাবাজি করবে এবং স্বৈরাচার হয়ে দাঁড়াবে।